এই বেটারা, তোরা তোদের বাপের এলাকায় ঢুকে পড়েছিস, এখান থেকে তাড়াতাড়ি কেটে পড়, না হলে ছন ছন করে মুতিয়ে দেবে। নামটা মনে রাখিস, বাগাজোল পূর্ব পাড়া প্রেজেন্ট। বাঘাজোল পূর্ব পাড়ার ছেলেরা পশ্চিম পাড়ার বাপ ছিল আর থাকবে সারা জীবন।
শ্যামদাসপুর থেকে।
I am sorry Babu. Amit Dada music production.
বাঘাজোল পূর্ব পাড়ার ছেলেরা, যুগ যুগ জিও, যুগ যুগ জিও।
দেখি তুই কেমন মায়ের দুধ খেয়েছিস।